হালেলুয়া। আমরা বের করি যোহন লিখিত সুসমাচার চারের চৌত্রিশ। হালেলুয়া, হালেলুয়া। ছোট বাইবেল একশো সাতচল্লিশ নম্বর পেজ। হালেলুয়া, আমরা পেয়েছি। আচ্ছা, আমি পড়ছি যোহন লিখিত সুসমাচার চারের চৌত্রিশ। যিশু তাহাদিগকে বলিলেন, আমার খাদ্য এই, যিনি আমাকে পাঠাইয়াছেন যেন তাহার ইচ্ছা পালন করি ও তাহার কার্য সাধন করি। Hallelujah, hallelujah. আমরা জগতের প্রত্যেকটা লোক ক্ষুধিত তো হই নাকি? হালেলুয়া। ক্ষুধিত, ক্ষুধিত তো হই নাকি? এক কথায় যাকে বলে খিদে পাওয়া, এবং তার জন্য আমরা নিজেরা ভাত ডাল যাই হোক কিছু খাই, তাই তো নাকি? বাইবেলে লেখা আছে যীশু খ্রিস্ট এক জায়গায় বসে আছেন, তার শিষ্যরা বলছেন, প্রভু আমরা কিছু খাওয়ার ব্যবস্থা করে নিয়ে আসি। এবং যখন তার শিষ্যরা খাবারের ব্যবস্থা করতে গেছে, বাইবেলে লেখা আছে ওখানে একজন শমরীয় স্ত্রী এসেছিল। সেই শমরীয় স্ত্রীর কাছে যীশু খ্রিস্ট কিছু জল চেয়েছিলেন এবং সেখানে যীশু খ্রিস্টর বিষয়ে সেই মহিলা, মানে যে শমরীয় স্ত্রী ছিলেন, তিনি কিছু কথা বলেছিলেন এবং যীশু খ্রিস্ট তার বিষয়ে ভাববাণীও করেছিলেন যে আদৌ তোমার আদৌ তুমি যেটা বলেছো সত্যি যে তোমার স্বামী নেই। এবং সেই গ্রামে দৌড়ে গিয়ে কিছু লোককে ডেকে নিয়ে এসছে যে চলো, যিনি আমার বিষয়ে বলেছেন তিনি একজন ভাববাদী এবং আমাদের কি করে প্রার্থনা করতে হয়, কেন প্রার্থনা করতে হয়, সর্ববিষয় তিনি জ্ঞাত করেছিলেন। যীশু খ্রিস্ট সেই শমরীয় স্ত্রীকে জ্ঞাত করেছিলেন। আমরা জানি তখন যীশু খ্রিস্টের শিষ্যরা আর কি মার্কেট করে খাবার নিয়ে চলে এসেছিল। বলছেন, প্রভু চলো এবার আহারটা করে নিই, আমরা খাওয়া দাওয়ার কাজটা সেরে নিই। তখন যীশু খ্রিস্ট বলছেন, আমার খাদ্য এই, যিনি আমাকে পাঠাইয়াছেন তাহার কার্য যেন আমি পূর্ণ করি। হালেলুয়া। বুঝেছি? দেখবা কিছু কিছু ক্ষেত্রে মনে করো তুমি কোন একটা নতুন, এখানে যতজন আমরা মেম্বার আছি, মনে করো কোনো কারণবশত নতুন একটা আত্মীয়র বাড়িতে গেছো, নতুন একটা আত্মীয় বাড়িতে গেছো এবং কোনো কারণবশত সেই বাড়ির ব্যক্তি হয়তো বলছে তুমি কি নাকি প্রার্থনা শুরু করেছো, আমাদের প্রার্থনা সম্বন্ধে একটুখানি বলো। ঠিক আছে, এখন না, আমি সন্ধ্যাবেলায় আমরা বসবো, ঠিক আছে? সন্ধ্যাবেলা তুমি বসলে, সন্ধ্যাবেলায় তুমি যিশু সম্বন্ধে বলতে বলতে রাত দশটা কখন বাজবে তুমি টের পাবা না, রাত বারোটা কখন বাজবে তুমি টের পাবা না। সকলে খাওয়ার জন্য ডাকবে, খেয়ে তো যা, তারপরে গিয়ে বয় না, তার আসি আসি আসি। কেন এমন এমন কিছু ইন্টারেস্ট মুহূর্ত থাকে যেটা ছেড়ে যাওয়া যায় না। আর এটা বাস্তব, যখন তুমি ঈশ্বরের কথা বলছো তখন যদি তুমি খেতে যাও, তুমি জানো যেভাবে আমি তাদের রিচার্জ করছি, আমি যদি ইনকেস খেতে যাই অনেকে তো খাওয়া দাওয়ার পরে বিছানায় চলে যাবে, এখানে আর বসবে না। ফলে যতক্ষণ সময় আছে ততক্ষণ সময়টা আমি ওদের উপরে ব্যবহার ব্যবহার করি, তাই তো নাকি? এটা তো হয় নাকি?
তাহলে তোমাকে যে বারবার খাবারের জন্য ডাকা হচ্ছে, প্রত্যেক দিন হয়তো তুমি রাত দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলো, তোমাকে দশটা কি সাড়ে দশটার সময় ডাকছে, এগারোটার সময় ডাকছে, বারোটার সময় ডাকছে, তবুও তুমি উঠছো না। কেন জানো? তুমি যিশুর খাদ্য খাচ্ছ, সকলের মধ্যে সুসমাচার প্রচার করছো। হালেলুয়া। যীশু খ্রিস্ট সেই তার শিষ্যদের বলছেন, আমার খাদ্য এই যে আমি যেন পিতার কাজ করি, পিতা যে কাজ করতে আমাকে পাঠিয়েছেন সেই কাজটা যেন করি। পিতা আমাদের কি কাজ করতে পাঠিয়েছেন? সুসমাচার। আজকে তুমি যে আত্মীয়র বাড়িতে তুমি হয়তো দু ঘন্টা বা তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা সুসমাচার প্রচার করলে, তুমি কিছু প্রার্থনা সম্বন্ধে বলে, যিশু যীশু খ্রিস্ট বিষয়ে কিছু বললে বা তোমার জীবনে কিছু ধন্যবাদ তুলে ধরলে, তার থেকে ওখানে যদি দশজন মেম্বার থাকে তার মধ্যে হয়তো পাঁচজন হলেও মন পরিবর্তন করতে পারে। হালেলুয়া। আমি বলছি না যে দশজনই পরিবর্তন করবে, দশজনে করবে না, পাঁচজন হলেও করতে পারে। কেন করেছে? তুমি তখন আত্মিক খাদ্যে ব্যস্ত ছিলে, জাগতিক খাদ্য নয়, তাই তো নাকি? জাগতিক খাদ্য কি? ভাত, ডাল, রুটি, তরকারি। কিন্তু আত্মিক খাদ্য কি? ঈশ্বরের বাক্য। যে বিষয়ে তুমি ব্যতিব্যস্ত ছিলে, হালেলুয়া, তখন কি হয়? তখন তোমার খিদে আর মনে পড়ে না, মনে পড়ে? কিন্তু যখন তোমাকে খুব কাজের কথা বলা হয় তখন তোমার তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তাড়াতাড়ি ভাত দাও, খেয়ে দিয়ে ঘুমাবো, খিদে পেয়ে গেছে, কাজের কথা বললে। কিন্তু যখন তুমি প্রকৃতভাবে ঈশ্বরের সন্তান, ঈশ্বরের দাস, ঈশ্বরের সেবক হয়ে যদি তুমি ওখানে উপস্থিত হও এবং তোমাকে যদি কেউ বলে চল আমাকে একটু ঈশ্বর সম্বন্ধে জানকারি দে, একটু বাইবেল সম্বন্ধে বোঝা, এবার তখন তুমি তো শুরু করবা, চলো বয় সকলে একসাথে বয়, আমি এবার বলছি। এবার তুমি যখন শুরু করলে কখন রাত বারোটা একটা দুটো বাজবে তুমি টের পাবে না। যীশু খ্রিস্ট যখন ওই শমরীয় স্ত্রীকে সে সমস্ত কথাগুলো বলছিল, বলার পরে শমরীয় স্ত্রী গ্রামে গেল এবং আরো কিছু লোককে ডেকে নিয়ে আসলো। কি জন্য? যে শমরীয় স্ত্রীর বিষয়ে ভাববাণী যীশু খ্রিস্ট আগে বলে দিয়েছিল যে তোমার জীবনে এটা না এটা ছিল। হালেলুয়া। এইবার বলো, যীশু খ্রিস্ট ওখানে আছে আর শিষ্যরা খাবার নিয়ে এসছে, তো যীশু খ্রিস্টের কোনটা আগে করা উচিত? খেতে বসা উচিত না ওই গ্রামবাসী সমস্ত এসে তাদের সামনে একটু ঈশ্বরের কথা বলা উচিত? কোনটা? যীশু খ্রিস্ট শেষায় সেটাই করেছিলেন, তিনি সেটাই করেছিলেন। খাদ্য পেছনে রেখে আগে আমি ঈশ্বরের খাদ্য আমি এদের সকলকে দিই। পরিত্রাণ সম্বন্ধে, উদ্ধার সম্বন্ধে সমস্ত বিষয় জানকারি তাদের দেওয়া হলো গ্রামে, যে তোমরা যা ভজনা করছো সেই ভজনা যে প্রকৃত, যে এই মন্দিরেই বা এই পর্বতেই হবে তা না, ঈশ্বর সর্বস্থানে বিরাজমান। তুমি যেখানেই ভজনা করো, তিনি শুধু আমাদের মনটাকে পরিষ্কার চায়। হালেলুয়া। বাইবেলে লেখা আছে তিনি প্রকৃত ভজনাকারীকেই পছন্দ করেন। প্রকৃত ভজনা, সে তুমি কোন স্থানে কিভাবে বসে আছো ওটা কোনো মূল্য না, কিন্তু প্রকৃত ভজনাকারী। আমি আমার পাপটাকে ক্ষমা করে, ক্ষমা চেয়ে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আমি চোখের জলে প্রার্থনা করব, আমি অনুতাপ করে প্রার্থনা করব। ঈশ্বর এই ভজনাকারীদেরই পছন্দ করেন। হালেলুয়া। ঈশ্বর এই ভজনাকারীদের পছন্দ করেন। আজকে মনে করো বিভিন্ন লোক বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় সুসমাচার প্রচারের জন্য বিভিন্ন স্থানে যায়। প্রত্যেকটা জায়গায় কি তারা খাওয়ার লোভে যায়? তাদের মেইন টার্গেট থাকে আমি ঈশ্বরীয় সুসমাচারটাকে প্রচার করব, ঈশ্বরের রাজ্যের কাজটাকে কমপ্লিট করব। হালেলুয়া। যীশুখ্রিস্ট বলছেন আমার খাদ্য এই, তার মানে কি? যীশুখ্রিস্ট কি বলছেন? যে আমার খাদ্য এই, যিনি আমাকে পাঠাইয়াছেন তার কাজ যেন কমপ্লিট করি আমি। হালেলুয়া। তাই ঈশ্বর আমাদের পাঠিয়েছেন এবং আমাদের কাজ দিয়েছেন সুসমাচারের। যে সমস্ত গ্রামে আজ পর্যন্ত সুসমাচার পৌঁছায়নি, সেই সমস্ত গ্রাম পর্যন্ত সুসমাচার পৌঁছানোর কাজ আমাদের দিয়েছেন। ওটাই হচ্ছে খাদ্য। আমাদের টার্গেট থাকে, কেমন টার্গেট থাকে যে আমরা মনে করি সকাল দশটার সময় এখান থেকে বেরোলাম, দুটোর মধ্যে বাড়ি আসতে পারবো তো, না তো এসে খাওয়া দাওয়া করতে হবে তো, এরকম টার্গেট রাখি আমরা, তাই তো? কিন্তু বাইবেলে বলছে আমাদের খাদ্য ঈশ্বরের রাজ্যের কাজ। হালেলুয়া। যীশুখ্রিস্ট বলছেন আমা আমার খাদ্য এই, যিনি আমাকে পাঠাইয়াছেন তার কাজ যেন আমি কমপ্লিট করি, সম্পূর্ণ করি। শুধু এটা থেকে যীশুখ্রিস্টের কাজ ছিল, এটা আমাদের সকলের কাজ। হালেলুয়া। যিনি আমাদের প্রেরণ করেছেন, যিনি আমাদের চুজ করেছেন, তার রাজ্যের জন্য মনোনীত করেছেন, তার রাজ্যে যেন আমরা পুরোপুরি ভাবে ব্যবহার হতে পারি। Hallelujah, hallelujah, hallelujah.